বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৬১তম জন্মবার্ষিকী উপলক্ষে সাভারের ব্যাংক কলোনি মাদ্রাসা মসজিদ প্রাঙ্গণে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সাভার থেকে খায়রুল ইসলামের প্রতিবেদনে। মাদ্রাসার শত শত ছাত্রদের নিয়ে এই মিলাদ ও দোয়ার আয়োজন করেন সাভার পৌর ছাত্রদলের সাবেক সভাপতি ওবায়দুর রহমান অভি। বক্তব্যে তিনি বলেন, আমরা কেক কাটার অনুষ্ঠান না করে নেতার দীর্ঘায়ু ও সুস্থতার জন্য মাদ্রাসায় দোয়ার আয়োজন করেছি। আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন এবং দেশের ভবিষ্যৎ নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করেন। এই সময় তিনি সাভার আশুলিয়া আসনের বিএনপির মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর পক্ষ থেকেও ধানের শীষে ভোট প্রার্থনা করেন। বক্তব্য শেষে মাদ্রাসার ছাত্রদের সঙ্গে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।
الرحيم برحمتك يا أرحم الراحمين.
আজকে আমরা এই ছোট ছোট কোরআনের পাখিদের মাধ্যমে আল্লাহর নিকট দোয়া চাই, প্রার্থনা করব আল্লাহ যেন আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে এই দেশ পরিচালনা করার মতো পূর্ণাঙ্গ ক্ষমতা আল্লাহ তাআলা দান করেন এবং তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমরা আজকে এই বাচ্চাদের মাধ্যমে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের জন্য আমরা দোয়া করব। আরেকটি বিষয় আপনারা জানেন, সামনে জাতীয় সংসদ নির্বাচন। জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাভারের মানুষ যার কাছে নিরাপদ, তেমনি একটি মানুষের হাতে ধানের ছড়া তুলে দিয়েছেন। সেই ধানের ছড়ার পদপ্রার্থী সাবেক এমপি, সেও একজন সুযোগ্য এবং সে একজন মার্জিত শিক্ষিত মানুষ। উনি একজন বিসিএস ক্যাডার, উনি একজন ক্যাডেট, উনি একজন ডাক্তার, উনি একজন শিক্ষামনা। এরকম একটি লোক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর হাতে ধানের ছড়া তুলে দিয়েছেন আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তাই আমরা আগামীতে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর জন্য ধানের শীষে ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।